পারুলকে ফাঁসাতে গিয়ে এবার ফাঁসির দড়ি নিজেদের গলাতেই ঝুলতে চলেছে শিরিন আর শিরিনের মায়ের। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিরিন আর শিরিনের মা যে পারুলকে ফাঁসিয়েছে সেটা সবাই জানতে পেরে যায়। পুলিশ এসে শিরিন আর শিরিনের মাকে ধরে নিয়ে যায়, কিন্তু শিরিন অনেক কান্নাকাটি করে তার বাবার পা ধরে যে সে এটা করতে চায়নি, তার মায়ের জন্য করেছে। কিন্তু তার বাবা কোনো কথাই শুনে না, বলে তোমার দিকে শাস্তি পেতেই হবে। এদিকে শিরিনের মা মনে মনে ভাবে যে পারুলকে ছাড়বো না, তোমার মায়ের সংসার যেভাবে ভেঙেছিলাম তোমারও সংসার ভাঙবো আর তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো। এরপর পুলিশ না শিরিনের মাকে ধরে নিয়ে চলে যায়। এদিকে পারুল আর রায়ান দুজনে পরীক্ষায় বসার জন্য প্রস্তুত নিয়ে নেয়। রায়ান আর পারুল দুজনের লড়াই আবার শুরু হয়ে যায়। সো বন্ধুরা, এবার কি শিরিন আর শিরিনের মায়ের সত্যি সত্যি বড় ধরনের শাস্তি হতে চলেছে? ওদের কি ফাঁসি হলে তোমরা খুশি হবে? তো।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।